মাথার_চুল পড়ে যাচ্ছে, এটা নিউরোর কোনো সমস্যা কিনা। আবার অনেকে দেখা যাচ্ছে চুল পড়ে যাওয়ার কারণে কিন্তু নিউরো ডক্টরের কাছে চলে আসছেন ভুলবশত। এটাই যাতে আমাদের ভুলটা ভাঙে, এটার জন্যই এই আলোচনা। মূলত যেটা হচ্ছে যে আমাদের যে চুল পড়ে যায় এটার মূল কারণ আসলে ডিরেক্টলি সরাসরি কিন্তু নিউরোলজি জড়িত না। মূলত এটা দেখা গেছে যে কিছু হরমোনাল ফ্যাক্টরস আছে, যেমন ধরেন থাইরয়েডের প্রবলেম, তারপর হচ্ছে আপনার পলিসিস্টিক ওভারি যদি থাকে, তাহলে আবার দেখা যাচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি যেমন আয়রন, ভিটামিন, প্রোটিন, এগুলোর অভাবে কিন্তু চুল পড়ে যায়। আবার দেখা যাচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হলেও কিন্তু অনেকের চুল পড়ে যাচ্ছে। এইগুলো কিন্তু মূল ফ্যাক্টরস চুল পড়ে যাওয়া। এছাড়াও কিন্তু অটোইমিউন কিছু ডিজিজ আছে যেগুলোর কারণে চুল পড়ে যায়। আর মূল যে যেটা কমনলি হয় সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টরস। দেখা যাচ্ছে বাবার চুল কম, টাক পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে তার পরবর্তী জেনারেশনের ছেলেদেরও কিন্তু সেটা ধারাবাহিকতায় থাকে। তো এইটা হচ্ছে যে মূলত চুল পড়ে যাওয়ার কারণ। আর নিউরোলজি ইনডিরেক্টলি কিছু ফ্যাক্টরস চুল পড়ে যাওয়ার জন্য জড়িত। তার মধ্যে একটা হচ্ছে আছে যে একটা মানসিক সমস্যা, যেটাতে এই পেশেন্টগুলো একটু সূচিবাহী টাইপের থাকেন, মাথায় একটু ডিসকমফোর্ট ফিল করেন এবং দেখা যাচ্ছে নিজের চুল টেনে ধরতে আরাম বোধ করেন এবং মাঝে মধ্যে চুল টেনে টেনে একটু তুলেও ফেলে। তো ফলে দেখা যাচ্ছে যে এটা কিন্তু মাথার এক অংশে দেখা যাচ্ছে চুল অনেকটাই কমে যায়। তো এটা কিন্তু হচ্ছে যে একটা মানসিক সমস্যা থেকেই এই চুলটা সে নিজে নিজেই টেনে তোলে, এটা একটা আছে। আরেকটা হচ্ছে যে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন হলেও কিন্তু মাথার_চুল কিছুটা হলেও কমে আসতে থাকে। তো নিউরোলজি সরাসরি কিন্তু এখানে সম্পৃক্ত না, ইনডিরেক্টলি হচ্ছে যে চুলটা পড়ছে। এছাড়াও আরেকটা যেটা কমন নিউরোলজির সাথে জড়িত সেটা হচ্ছে যে আপনার মাথার কোনো স্থানে যদি নার্ভের ফাংশনটা কমে যায়, কোনো জায়গায় দেখা যাচ্ছে নিউরোপ্যাথি হচ্ছে মাথার কোনো জায়গাতে, তাহলে কিন্তু ওই জায়গাতে চুল পড়ে যেতে পারে। তো সরাসরি নিউরোলজি সাথে এভাবে চুল পড়ে যাওয়ার কোনো সম্পৃক্ততা নাই। মূল যে কারণগুলো সেগুলো হচ্ছে যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, হরমোনাল প্রবলেম, তারপর হচ্ছে জেনেটিক কিছু ফ্যাক্টরস আছে, অটোইমিউন কিছু ডিজিজ আছে, এগুলোর কারণেই মূলত চুল পড়ে যায়। তো আশা করি এখান থেকে আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে আসলে চুল পড়ার সাথে নিউরোলজির কোনো সরাসরি সম্পৃক্ততা নাই। ধন্যবাদ।